সরস্বতী পুজোর দিনে কার কার বাড়িতে গোটা রান্না আছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো রাত্রে সব বিকেল থেকে আনাজ কেটে রেখেছিলাম, একটা একটা করে গোটা গোটা আনাজ আমাদের দিতে হয়, গোটা গোটা সবজি। তাই দেখো এখানে গোটা ফুলকপি ভাজা হচ্ছে, আর এখানে সব সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, প্রায় বড় বড় করে, আর একটা করে গোটা গোটা দিতে হয়। এটা হলো কড়াই শাক। এছাড়া সব কিছু রেডি করে নিয়েছি। এখানে বাঁধাকপি গোটা আর ফুলকপি একটা গোটা ভাজতে দিয়েছি। এখানে সব রকম সবজি কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে সব রকম সবজি ভেজে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়ন আদা বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব ভাজা সবজিগুলো দিয়ে মশলা দিয়ে আগে তেল দিয়ে আর জল দিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। একদিকে ডাঁটা শাক তরকারি হচ্ছে আর অন্যদিকে আর এরম গোটা রান্নাতে কারা কারা কড়াইশুঁটি এবং টক টোকো কুল কারা কারা দাও অবশ্যই জানিও। আমরা টোকো কুলও দিই, টোকো কুলটা তরকারিতে দিতে হয়। সব রকম সবজির মধ্যেও এটা একটা পার্ট। সব সবজি থাকবে, যেমন বিনস কড়াই, মটরশুঁটি, গোটা কড়াই, গোটা বিনস, গোটা বিট, গাজর, ফুলকপি, বাঁধাকপি, গোটা কাঁচা লঙ্কা, গোটা কড়াইশুঁটি সব দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানিও।